এক ঐতিহাসিক আবিষ্কারের দ্বার প্রান্তে রয়েছি। ক্রুবেরা গুহার সঠিক গভীরতা অনুসন্ধান করতে আমরা আট দিন অন্ধকারে কাটাবো, যেটাকে বিজ্ঞানীরা পৃথিবীর গভীরতম গুহা বলে মনে করে। এমনকি আমরা এই ভূগর্ভস্থ জগতে কোটি কোটি বছর ধরে ভূমি থেকে বিচ্ছিন্ন থাকা নতুন কোনো প্রাণীও আবিষ্কার করতে পারি। এই অভিযান চলাকালীন আমরা প্রায় পাঁচ কিলোমিটার পথ পাড়ি দেব এবং আমাদের প্রত্যেকের ওজন গড়ে দশ কেজি করে কমতে পারে। কৌতূহল আমাকে এখানে এনেছে, কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ। বিশ্বের গভীরতম গুহায় নামা যাক। ক্রুবেরা গুহার আবিষ্কৃত অংশের গভীরতা দুই হাজার একশো নিরানব্বই মিটার, তবে এর আসল গভীরতা এখনও রহস্য। সর্বশেষ এর ম্যাপ এক দশক আগে আপডেট করা হয়েছিল। এখন আমি আমার নিজের সুরক্ষা নিশ্চিত করব। আমি এখানে এই জুমারটি বসাচ্ছি যাতে আরও সুরক্ষিত থাকতে পারি। এই নতুন স্টেশনের দড়িটি আমি আমার স্টপ ডিসেন্ডারের সাথে বেঁধে নিব, যাতে আমি আরও সহজে নিচে নামতে পারি। এখন আমি নামার জন্য প্রস্তুত। আমি এই সুরক্ষা পয়েন্টটি সরিয়ে ফেলব, জুমাটিও সরিয়ে ফেলব। এখন নামার পালা। গুহার সবচেয়ে গভীর পয়েন্টে একটি সাইফন রয়েছে যা কেউ পাড়ি দিতে পারেনি। তবুও আমার লক্ষ্য হলো রাশিয়ান এসপিওলজিস্ট দলের সাথে গভীরে এগিয়ে যাওয়া। এমনকি এখানে আমি জীবনও হারাতে পারি এমন একটি চুক্তিও আমি স্বাক্ষর করেছি। ক্রিমিয়ান ফেডারেল ইউনিভার্সিটির প্রভাষক গ্যানোডি স্যামোখিন বিশ বছরের বেশি সময় ধরে এই গুহায় কাজ করছেন।
প্রবেশের অংশই সবসময় সবচেয়ে কঠিন অংশ হয়।
এই অভিযানে অংশগ্রহণ করে ডকুমেন্টারি তৈরি করার জন্য আমি এক বছরের বেশি সময় ধরে প্রশিক্ষণ নিচ্ছি। শুটিং চলাকালীন চারটি ভিন্ন জায়গায় আমাকে প্রাণঘাতী বিপদের সম্মুখীন হতে হয়েছে। এখন স্টেশনের সাথে সংযুক্ত হওয়ার পালা। প্রথমে আমি নিজেকে সুরক্ষিত করব। এখন আমি সংযুক্ত করব দুটি সুরক্ষা পয়েন্টে। যে কোনো ভুল মৃত্যুর কারণ হতে পারে, এজন্যই আমরা তিনটি সুরক্ষা পয়েন্ট ব্যবহার করেছি। আমরা সামনে মুখোমুখি হব গভীর পিচ্ছিল কুয়ো, সংকুচিত রাস্তা, বায়ুহীন সাইফন এবং প্রচণ্ড ঠান্ডা। প্রথমে আমাদের এটাকে খুলতে হবে, তারপরে এটা খুলে ফেলবো। এখন আমরা নিচের দিকে নামবো। হ্যালো কুরবেরা, ঘুটঘুটে অন্ধকার। ফ্রি। আপনি যে হুক এবং দড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগের অভিযানের। ষাট বছরের বেশি সময় ধরে বিশ্বের নানা প্রান্তের গুহাবিদরা, ক্রুবেরা এখানে এসেছেন, কিন্তু কেউ এটা সঠিক গভীরতা মাপতে পারেনি। পাথর ভেঙে পড়ার এবং আকস্মিক বন্যার ঝুঁকি রয়েছে।
এখানে পাথর থেকে সাবধানে থাকবেন।
এমনকি অনেক অভিজ্ঞ গুহাবিদরাও এখানে তাদের প্রাণ হারিয়েছেন।
ফ্রি, আপনি এখন স্টেশনে চলে যেতে পারবেন।
আচ্ছা, এনভিডিয়া স্টুডিও ব্যবহার করে আমরা ক্রুবেরা গুহার প্রথমবারের মতো বিস্তারিত থ্রিডি মানচিত্র তৈরি করেছি। এই বিষয়ে আরও বিস্তারিত পরে জানানো হবে। তবে এই মানচিত্রে আপনি গুহার বিভিন্ন গভীরতায় অবস্থিত পাঁচটি প্রধান ক্যাম্প দেখতে পাবেন, যেখানে আমরা ঘুমাবো।
ক্যাম্পগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে যে এগুলো একে অপরের থেকে মাত্র আট ঘন্টা দূরত্বে রয়েছে। আমরা প্রতিদিন আট ঘন্টা চলাচল করি এবং বিশ্রাম নেই।
আমরা একে একে নামছি, এর মানে শুধু আমরা এখানে নয়, আমরা মূলত এখানে দুইটি দল রয়েছি, সর্বমোট এগারো জন মানুষ। আর শুরুতেই আমি নিজের দড়ির সাথে জড়িয়ে পড়েছি। ভুলবশত আমি স্টপ ডিসেন্ডার লাগাতে ভুলে গিয়েছিলাম এবং অসতর্ক অবস্থায় নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরক্ষা পয়েন্টটি খুলে ফেলি। এখন আমি জুমারের উপর নির্ভর করছি, যা সবচেয়ে দুর্বল পয়েন্ট। আমি সোজা থাকলে এটি ভালোভাবে কাজ করে, কিন্তু ঝুঁকে বসলে এটা অকার্যকর হয়ে যায়। আমি একটা জিনিস ভুলে গিয়েছি।
জীবিত ফিরে আসতে চাইলে আমাকে দ্রুতই মানিয়ে নিতে হবে। আমি এখন একটি সুরক্ষা পয়েন্ট লাগাচ্ছি, কারণ আমি ডিসেন্ডার লাগাতে তখন ভুলে গিয়েছিলাম। যখন আপনি দড়িতে ঝুলে থাকবেন, মনে রাখবেন তখন শুধু আপনি আর দড়ি, আপনি সম্পূর্ণ একা। সেখানে কেউ দেখতে পাবে না আপনি কি কি ভুল করছেন এবং কেউ সাহায্য করতে পারবে না। ও, প্যাডেলটি আমার হাতছাড়া হয়ে গেছে, আমাকে এটা আবার লাগাতে হবে। যদি এখান থেকে পড়ে যাই তাহলে মনে হয় না আমি আর বেঁচে থাকব।
গুহার মধ্যে চলাচলের গড় গতি হল প্রতি ঘন্টা।